আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? Dhadha Quiz SSL YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মজাদার কয়েকটি বুদ্ধির প্রশ্ন। তাহলে দেখা যাক তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো ভিডিওটি শুরু করি।
বন্ধুরা, একটি শব্দ ও একটি ছবি দেওয়া আছে, তোমাদের Guess করতে হবে খেলাটির নাম কি হবে। Guess করতে পারলে ঝটপট কমেন্ট বক্সে লিখে আমাকে জানিয়ে দাও। তার জন্য সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। বন্ধুরা, প্রথমে আছে কানা, পরে আছে মাছি। তাহলে খেলাটির নাম হলো কানামাছি।
বন্ধুরা, এবার একটি ছবি ও একটি শব্দ দেওয়া আছে, তোমাদের Guess করতে হবে জায়গাটির নাম কি হবে। Guess করতে পারলে ঝটপট কমেন্ট বক্সে লিখে আমাকে জানিয়ে দিও। আর তার জন্য সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। প্রথমে আছে ময়না পাখি, পরে আছে মতি। তাহলে জায়গাটির নাম হলো বন্ধুরা ময়নামতি।
বন্ধুরা, এবার প্রথমে একটি বর্ণ ও পরে একটি ছবি দেওয়া আছে, তোমাদের Guess করতে হবে খেলাটির নাম কি হবে। Guess করতে পারলে ভিডিওতে একটি লাইক দিয়ে ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো। আর তার জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। প্রথমে আছে হ, পরে আছে চাবি, যাকে ইংলিশে বলা হয় কি। তাহলে খেলাটির নাম হলো হকি।
বন্ধুরা, এখন তোমাদের এই শব্দ ও ছবি দেখে Guess করতে হবে মাছটির নাম কি হবে। Guess করতে পারলে ঝটপট কমেন্ট বক্সে লিখে আমাকে জানিয়ে দাও। আর Guess করার জন্য তোমরা সময় পাচ্ছ বরাবরের মতো মাত্র 10 সেকেন্ড। বন্ধুরা, প্রথমে আছে মা, পরে আছে গুড়, তাহলে মাছটির নাম হলো মাগুর।
বন্ধুরা, এবারও একটি ছবি ও একটি শব্দ দেওয়া আছে, তোমাদের Guess করতে হবে খেলাটির নাম কি হবে। Guess করতে পারলে ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো। আর তার জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। প্রথমে আছে ব্যাট, পরে আছে মিন্টন, তাহলে খেলাটির নাম হলো ব্যাডমিন্টন। বন্ধুরা, এখন এই দুইটি ছবি দেখে Guess করো তো খেলাটির নাম কি হবে। Guess করতে পারলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর Guess করার জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র 10 সেকেন্ড। প্রথমে আছে ফুট, পরে আছে বল, তাহলে খেলাটির নাম হলো ফুটবল।